গরু কিনে নিয়ে যাচ্ছে বাড়ি, বাড়ি যেতে হবে খুবই তাড়াতাড়ি, কারণ ঈদের আনন্দ এই গরু দেখতে লাগে না কারো মন্দ, এবং সবচেয়ে লাগে ভালো যখন গরু নিয়ে বাড়িতে এলো। এটা হচ্ছে পুরাতন দিনের স্মৃতি এবং ছোট বাচ্চাদেরকে এই দৃশ্যগুলি সবচেয়ে চমৎকার মনে হয়। আমি বলতেছিলাম নরসিংদী জেলার শিবপুর উপজেলার সোনাকুড়া সি এন্ড বি বাজারে যে ঈদকে কেন্দ্র করে গরু বাজার জমেছিল বৃহস্পতিবার, সেই বাজারটিতে লোক এসেছে হাজার হাজার মানুষ এসে, গরু এসেছে যাকে যাকে, টাকা উড়েছে লাখে লাখে। আর এই বাজারটি বসেছিল সিএনবি সোনাকুড়া বাজারের ইটের ভাটার খোলা মাঠে। দেখতে পাচ্ছেন এই বৃষ্টিময় দিনে অনেকেই গরু নিয়ে যাচ্ছে বাড়িতে কিনে, কারণ যেহেতু ঈদ আসন্ন তাই গরু কিনে অনেকেই হচ্ছে ধন্য। আর এখানে এসেছে সবাই গরু কিনা এবং বিক্রি করার জন্য। এরকমই ভাবে গরু কিনে দুই ধরি দুটি রশি ধরে টানাটানি করে বাড়িতে নেওয়ার যে দৃশ্য, এটা গরু বাজারের আশেপাশেই দেখা যায়। আর ঈদকে কেন্দ্র করেই এরকম দৃশ্য পরিলক্ষিত হয়। এই গরু বাজারে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ গরু নিয়ে এসেছে, কেউ বিক্রি করে হচ্ছে ধন্য, আবার কেউ সঠিক মূল্য না পেয়ে হচ্ছে মনক্ষুণ্ণ। এটাই হচ্ছে চিরান্তর বাজারের চিত্র এবং বাস্তবতা। প্রত্যেকটা মানুষই চেষ্টা করে তাদের পণ্য পণ্যটাকে ভালো মূল্যে বিক্রি করার জন্য, কিন্তু এই বিক্রি করতে গিয়ে কেউ বেশি দামে বিক্রি করে, আবার কেউ কম দামে বিক্রি করে, আবার কেউ মনে করে যে আমি যেই দামে বিক্রি করেছি তার চেয়ে বিক্রি বেশি করতে পারতাম, আবার কেউ মনে করে আমি যেই দামে কিনেছি তার চেয়ে অনেক কমেও কিনতে পারতাম। কিন্তু এই বাদলা দিনে কাদাময় রাস্তায় গরু নিয়ে যাওয়াটা যেন একটি রিস্কের অবস্থা। দুজন ব্যক্তি দেখেন কি অক্লান্ত পরিশ্রম করে গরুটার নিকটে ধরে নিয়ে যাচ্ছে, কিন্তু গরু আসলে শুনবে না কারই কথা। যা এরকম বাজারে গরু নিয়ে আসা যাওয়ার ক্ষেত্রে অনেক সময় সতর্ক থাকতে হয় এবং অনেক দুর্ঘটনার পতিত হয়। এই গ্রামীণ বাংলাদেশের হাট বাজারের এটাই চিরায়ত আহ ব্যবস্থা। এটাকে ঈদকে কেন্দ্র করে এই সিএনবি বাজারে গরু বাজার জমে থাকে। দেখতে পাচ্ছেন বিরাট গরু, ছাগল এবং মহিষের হাট, কিন্তু মহিষ এবং ছাগলের দেখা তেমন পাওয়া যায়নি। এটা হচ্ছে সোনাকুড়া সিএনবি বাজার, আহ চক্রদা ইউনিয়নের অন্তর্গত চক্র শিবপুর উপজেলার। অনেকেই গরু কিনে হচ্ছে খুশি। আর আমার দেখতে পাচ্ছেন গরু কিনে নিয়ে যাচ্ছে বাড়িতে। এটা হচ্ছে মেন রাস্তা, এখানে আবার চেক করার ব্যবস্থা রয়েছে রওনা করেছে কিনা। Shamim Osman Bepari, সবাই ভালো থাকবেন।